এর জন্য বাইরে যে ঘরের মধ্যে পর্দা আছে, বাড়ির মধ্যে পর্দা আছে, এলাকার মধ্যে পর্দা আছে, এই গরু বাড়িতে এলাকার এই মহল্লার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। যে এলাকার মধ্যে বাড়ির মধ্যে পর্দা নাই, এই বাড়ির মধ্যে এলাকার মধ্যে মহল্লার মধ্যে কোনো রহমত এবং বরকত নাই, আল্লাহর গজব আর গজব নাজিল হইব। হায় রে হায়। এর কারণে আমার বুজুর্গণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়ারে ডরাও। ও উম্মত হল ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ারে ডরাও, দুনিয়ারে ভয় করো। ওয়াত্তাকুন নিসা, আর কি করো, এই জমিনের মধ্যে তোমরা নারী সমাজরে জমিন ডরাও। আরে এর কারণে বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন আছো, একদিন আমরা মারা যাইব, আল্লাহ কিয়ামত সংগঠিত করে লইবা। মানুষ যখন কিয়ামতের ময়দান কবর তলে হাসরের ময়দান বাইর হইবাই, সেই ময়দানে হাসর কোনো ছায়া থাকবে না, মাথার উপরে সূর্যের তেজ থাকব, মায়ের সাহায্য করা সম্ভব নাই, বাবার সাহায্য করা সম্ভব নাই, কোনো মানুষে নেগিরিয়ে সাহায্য করতে পারত নাই, এত গরমের উত্তপ্ত তাপমাত্রা থাকব। ওই সময় রাসূলুল্লাহ ফরমায়, আল্লাহ কিয়ামতের ময়দান সাত ধরনের মানুষরে আল্লাহ আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিলেন। হনা সুবহানাল্লাহ। হয় গুরু মানুষ, সাত ধরনের মানুষ, এর মাঝে এক গুরু জোয়ান হইলা ও শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ানি জমিন জোয়ানির সময় আল্লাহর ইবাদত মশগুল থাকছে, এই জোয়ান যখন মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিনে তান আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। আরেক গুরু জোয়ান আছেন, জমিন গুনার কাম পাইছেন, কিন্তু বন্দায় আল্লাহ নবী ডরাইয়া জমিন গুনাহ করছে না, এই গুনাহ তনে দূরে সরিয়া যায়, এই জোয়ান মারা যাইবাই আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিলাইবা।
এর জন্য বাইরে যে ঘরের মধ্যে পর্দা আছে, বাড়ির মধ্যে পর্দা আছে, এলাকার মধ্যে পর্দা আছে, এই গরু বাড়িতে এলাকার এই মহল্লার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। যে এলাকার মধ্যে বাড়ির মধ্যে পর্দা নাই, এই বাড়ির মধ্যে এলাকার মধ্যে মহল্লার মধ্যে কোনো রহমত এবং বরকত নাই, আল্লাহর গজব আর গজব নাজিল হইব। হায় রে হায়। এর কারণে আমার বুজুর্গণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়ারে ডরাও। ও উম্মত হল ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ারে ডরাও, দুনিয়ারে ভয় করো। ওয়াত্তাকুন নিসা, আর কি করো, এই জমিনের মধ্যে তোমরা নারী সমাজরে জমিন ডরাও। আরে ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়ারে ভয় করো, ওয়াত্তাকুন নিসা, আর নারী যাত্রে তুমি তাই জমিন ভয় করো। কেনে রাসূলুল্লাহ ফরমাইনান নিসাউ হেবালাতু শাইতান, বেটিন জাত হইলা শয়তানোর জাকি জাল। হ্যাঁ, বেটিন জাত মাতো না, শয়তানোর জাকি জাল। এই জালর ডাল যদি খেয়ে লয়, চাচা খল্লা হারাইলে বারইত না। হয় গাড়ি বাড়ি মাটি হাবুইতা সারিয়া বেঙ্গালুর লইয়া চুপ। আমার জুয়ান ভাই আমি গুসা করিও না। নবীজি ফরমাইন ফাত্তাকুদ দুনিয়া, আমার উম্মত হল তোমরা দুনিয়ারে ডরাও, দুনিয়ারে ভয় করো। ওয়াত্তাকুন নিসা, আর নারী বর্গ যারা আছেন নারী সমাজরে জমিন ভয় করিলাও। কোন কারণে? ফা ইন্না আউওয়ালা ফিতনাতি বনি ইসরাইলা কানাত ফিন নিসা। রাসূলুল্লাহ ফরমায় বনি ইসরাইলের জমানায়, বনি ইসরাইলের সময় একমাত্র সর্বপ্রথম পরীক্ষার ফিতনার বস্তু হইলা নারী সমাজ। আল্লাহুম্মা ইসলাম জি আসসালাম কই বাবুর বাজার আগামী কাল, আগামী কাল জয় মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর কারণে আমার বুজুর্গণ রাসূলুল্লাহ ফরমায়, বনি ইসরাইলের জমানায় সর্বপ্রথম ফিতনার বস্তু, পরীক্ষার বস্তু হইলা নারী সমাজ। এর কারণে নবীজি ফরমায়, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, আমার উম্মত রে তোমরা দুনিয়ারে ভয় করো এবং নারী সমাজে তোমরা ডরাও। কোন কারণে? আন-নিসাউ হেবালাতু শাইতান, নারী সমাজ হইলা শয়তানের জাকি জাল। ই ফাতান জালর দ্বারো যাইনি যাইবাই, আল্লাহর বন্দা কেউ ঘুরিয়া আইতায় নাই। আপনারা ইতার ফাতান জাল আছেন অথই না? এ ফাতান জাল কই হামায় হামায় নানি, মাগুর হামায়, টেংরা হামায়, মুখা হামায়, বাইঙ্গ হামায়, দুড়াও হামাই তো পারে, কোনো বেড়া নাই। এর জন্য ই দ্বারও যাইতে সময় হুশে যাইও, নতুবা জীবন তোমার ধ্বংস হয়ে যাইতে পারে। রাসূলুল্লাহ নিষেধ দিছেন, এক জায়গাত নির্জন জায়গায় একজন নারী এবং একজন পুরুষ যদি কোনো নীরব জায়গাত বই যায়, এই জায়গার মধ্যে আল্লাহর গজব আপনার নাজিল হয়ে যাইব, কোনো বেড়া নাই। কোন কারণে? এই দশজন যদি এক জায়গার মধ্যে বই যায়, এরা জমিন গুনার কাম করিলেই বা কোনো অসুবিধা নাই। একজন নারী একজন পুরুষ নির্জন নীরব কোনো জায়গাত একলা বইতা না, মাত বোঝা যার তো বইয়া গফ করলে প্রেম বাড়ি যায়। প্রেমে মানে না জাত, প্রেমে মানে না ধন, প্রেমে বাড়ি ঘর অট্টালিকা কোনটা যায় না, শুধু খালি মানুষের মন। বুঝতে? হয় খালা ধোলা টেকা পয়সা গাড়ি বাড়ি অট্টালিকা দালান কুটান কোনটা চায় না, শুধু চায় মজে মন। হয় তুমি ছাড়া আমি নাই, চাচা লোকটাই এখন উদ্ধার করতো না নি। এর কারণে হুশ্বরীয় ভাই হয়তো গুসা করায় না, আমি আইসলাম অন্য ওয়াজ লইয়া, হয় কিন্তু আমার বিষয় দেব হইছে ইসলামের দৃষ্টিতে নারীর পর্দা এবং নারীর মর্যাদা। নারী সমাজে তো দামি। নবীজি ফরমাইনি জমিনও আমার তিনটা বস্তু বড় পছন্দনীয়, এর মাঝে একটা হইল আমি রসুলুল্লাহ নারী যাত্রে বালা ভাই হও না, সুবহানাল্লাহ। ইকান নিয়া জেসা বেঠিরে বালা হইলে তো কামাইছে না। নবীজি কইছে আমি নারী যাত্রে ও হিসাবে বালা ভাই, কারণ এরা হইল আমার মায়ের জাত, এর কারণে আমি জমিন ও নারী সমাজের সম্মান করি হও না, সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে তো? মাত ভাঙ্গিয়া। এর কারণে এক জায়গাত নীরব, এক জায়গাত একজন বেঠা আর একজন বেঠি বেগেনা দশজন আপনার ইলা বইতা পারতা নাই, নিষেধ আছে এখানে। আমার বুজুর্গণ একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক যখন আইছেন, বাইরে ছিলাম, যখন হুজরা মুবারক আইছেন, আওয়ার বাদে দেখো আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তান বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা এবং মেয়ে জমিনের মধ্যে বইয়া গল্প করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরা মুবারক আইছেন, দুজন দেখো, দেখার লগে লগে রাসূলুল্লাহর চেহারা পরিবর্তন হয়ে যায়। আরে বাবা, তাও দিলা না, স্পিকারটা এমন ধ্বংস করছো, বুঝছো? ওয়াজের মেইন হইল মাইক, এত কষ্ট লাগে, কিন্তু আমি কোনো রকম আমার টাইম কুলাই যাই, রাইত লকটি ভাই আপনার, বুঝেছে? ইলা মাইকো 1 ঘন্টা মাতিলে ই রাইত আর কোনো ওয়াজ নাই, বুঝেছে? আমরা তো এক ওয়াজ লইয়া বোয়াত নাই, আই যাবো আমি আসাম গিয়াবো, দুই ওয়াজ আমার করা লাগে, বুঝেছে? আমার দুই ওয়াজ আছে, এটা তো আমার জোয়ান ভাই আইতে বেরিয়েছে। আল্লাহ আমি ত্রিপুরা প্রোগ্রাম বিলকুল রাখিও না, কারণ এবার তো প্রোগ্রাম করিয়া দৌড়া যায় না। আমি খুব কষ্ট, আমি আমার আসামও জেনেও রাখি, কই আমারে 1000 কম দিলেও মাইক বালা রাখিও, কারণ মাইকে মানুষ মারি লইতে পারে। ও আপনারা বলছেন কইন চাই আমার আওয়াজ ক্লিয়ার ভাইতরান, বিলকুল না, আপনারাও তো রোজা ধরি বুয়াত মাথরায় না, বুঝাইছে? খালি আমার মাথা লাগে। আমি দয়া করি হই আর ভাই বক্সর আওয়াজটা বড় করে দাও, আপনি উপর খাটাতে খাটি দাও, বাধা নাই, আমার বক্সর আওয়াজ ক্লিয়ার করে দাও। তোরা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন হুজরা মুবারক আইন, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তান বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গার মধ্যে বই আলাপ আলোচনা করতেছে। রাসূলুল্লাহ যেমলে দেখছয়, দেখার লগে লগে রাসূলুল্লাহর গুসা উঠি যায়। নবীজি গুসা করিলাই, মা আয়েশা সিদ্দিকা বুঝি লইছে যে নবীজি গুসা করে লইছে। ও দৌড়াইয়া গিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা কুরবান, আর আপনি নবীজি গুসা কোন কারণে করছেন আমার হোক। আচ্ছা কোন চাই বাপ আর মেয়ে, হ্যাঁ বাপ আর মেয়ে, এর বাদে ইনো বেড়া আসেনি, ও বাপর ও মেয়ে, নবীজি বাপ আর মেয়ে বাদ দেখিয়া গুসা করে লইছে। আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমান, ইয়া রাসূলুল্লাহ আমার হোক আমি কোন ভুল করছি আপনি গুসা করে লইছে? আমার বুজুর্গ রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, তোমাদের উপর কোনো গুসা নাই, তুমি এবং তোমার বাবা এক জায়গার মধ্যে বইছ, আমি রাগান্বিত নাই। ও আয়েশা, আমার সৌভাগ্য আইজ আমার ঘর তোমার বাবা আমার ঘর আইছ, আমি রাসূলুল্লাহ খুশি পালন করিয়া, কিন্তু আমার মন দুর্বল হইল যে জায়গার মধ্যে বইছ তুমি তোমার বাবা জানোর দ্বার বইয়া আলাপ আলোচনা করলাই। ও আয়েশা, আমি ও কারণে গুসা করলাম, ইনো তুমি তাই দুজন নাই, তোমাদের মধ্যখানে আর একটা আছে যার নাম হইল শয়তান। লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। রাসূলুল্লাহ ফরমাইন, ও আয়েশা, এই জায়গার মধ্যে তুমি আর তোমার বাবা ইলা নাই, তোমাদের মধ্যখানো ইল্লা কানা সালিসুহুমা শাইতান, 3 নম্বর যে আসলো তার নাম হইল শয়তান। আমি রাসূলুল্লাহ যেমনে দেখলাম তোমাদের নিকটে শয়তান দাঁড়খানো বইছে, আমি শয়তান দেখে আমার চেহারাটা বদলে যায়। ও দিন তো নিয়ে নবীজি নিষেধ করছে, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসুহুমা শাইতান। দুইজন আপনার এক জায়গা, একজন নারী এবং পুরুষ গেলাম মানুষ এক জায়গার মধ্যে বইও না, কোন কারণে এর মধ্যখানো আরেকজন ব্যক্তি শামিল হয়ে যায়, তার নাম হইল শয়তান। বুঝা গেছে? তার নাম 3 নম্বর ব্যক্তির নাম হইল শয়তান।